নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি দেখাবো alurdumের রেসিপি। আমি ছানার পোলাও তার সাথে alurdum করেছিলাম, কিন্তু আজকে শুধুমাত্র আমি alurdumের রেসিপিটা শেয়ার করছি। ছানার পোলাওয়ের রেসিপি নিয়ে আরেক দিন আসবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও টুসির হেসেল পেজটিকে ফলো করেননি তারা প্রত্যেকটা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো চলুন এখন alurdumের রেসিপিটা দেখে নিই। এখানে কড়াই তেলের মধ্যে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আলুগুলোকে যখন দিয়েছি সেই সময় ভিডিওটা করা হয়নি, তো যাই হোক এখানে লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নেব। এদিকে একটা মশলা করব। এখানে আমি গোটা ধনে, জিরের গুঁড়ো, আদা আর লঙ্কা পেস্ট করে নেব। আমার কাছে টমেটোটা ছিল না, তাই আমি টমেটোটা দিইনি, আপনারা চাইলে এর মধ্যে টমেটো অ্যাড করতে পারেন। যাই হোক, তেলের মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা, একটা বড় এলাচ আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চালমগজ আর কাজু বাটা অ্যাড করলাম। ওটাকে দিয়ে নাড়াচাড়া করে দইটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম, সেই দইটাও এরপর অ্যাড করলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে অ্যাড করব কাসুরি মেথি। কাসুরি মেথি অ্যাড করলাম, করে দইয়ের বাটির ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুটা সময় মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে আসলে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করলাম। আলুগুলোকে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর কষানো হয়ে যাওয়ার পর এরপর পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এর পরিমাণ মতন লবণ দিয়ে এটা এরপর স্লো করে ঢেকে বেশ কিছুটা সময় হতে দেব। দেখতেই পাচ্ছেন হয়ে এসছে। নামানোর আগে আমি একটু চিনি আর আমি একটা মশলা রেডি করেছিলাম, ভাজা মশলা, ওটা অ্যাড করে নামিয়ে নেব। তো ভাজা মশলাটা আমি মৌরি, গোটা জিরে, গোটা ধনে আর দিয়েছিলাম কিছুটা এলাচ, দারচিনি, আর দিয়েছিলাম শুকনো লঙ্কার দানাগুলো ফেলে সেটা দিয়ে ওটাকে ভালো করে রোস্ট করে গুঁড়ো করে সেই গুঁড়ো মশলাটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে alurdum ready হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। ছানার পোলাওয়ের সাথে alurdumটা জাস্ট ফাটাফাটি লাগছিল খেতে। তো আপনারাও একবার অবশ্যই বাড়িতে এইভাবে alurdum try করুন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। এটা আপনারা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর কেমন লাগলো খেতে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সকলে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
তো আজকের মতন আসি, আসবো আবার নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পেজটিকে এখনও ফলো করেননি তারা প্লিজ অবশ্যই একটু পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।